সার্বভৌমত্বে আঘাত এলে সমুচিত জবাব দেওয়ার হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। সশস্ত্র বাহিনীকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে কাজ করার আহ্বান। সিনহা হত্যা মামলায় কক্সবাজার আদালতে পনেরো জনের বিরুদ্ধে চার্জশিট। বরখাস্ত ওসি প্রদীপই নাটের গুরু, হত্যাকারী লিয়াকত, বলছে র্যাব। আধুনিক ঢাকা করতে পনেরো জানুয়ারির মধ্যে প্রতিবেদন তৈরির নির্দেশ সড়ক পরিবহন মন্ত্রীর। বাসের রুট পারমিট নিয়ে নতুন প্রস্তাব দেওয়ার তাগিদ। এবং দখল দূষণে মৃত প্রায় ঢাকা দক্ষিণ সিটি ত্রিমোহনী খাল, উত্তরের তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলরের বিরুদ্ধে জমি দখল ও ব্যবসার অভিযোগ। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদে সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি তাসনুভা বিনতে তাহের। এবার বিস্তারিত। সশস্ত্র বাহিনীর অবদান আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রশংসিত হচ্ছে এমন মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ কারো সঙ্গে বৈরিতা চায় না, তবে সার্বভৌমত্বের ওপর কোনো আঘাত এলে সমুচিত জবাব দেওয়া হবে। সকালে মিরপুর সেনানিবাসে ডিফেন্স কোর্স, এনডিসি ও এএফডব্লিউসির সমাপনীতে তিনি এসব কথা বলেন। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে কাজ করতে সশস্ত্র বাহিনীর প্রতি আহ্বানও জানান সরকার প্রধান। নাসির উদ্দিনের রিপোর্ট।
প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তা বিষয়ে প্রশিক্ষণের জন্য প্রতিষ্ঠা করা হয় সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজ, যেখানে প্রশিক্ষণ নিতে পারেন সামরিক এবং অসামরিক কর্মকর্তারা। এবছর বিভিন্ন বাহিনীর সাতান্ন এবং পঁচিশ জন বিদেশি প্রশিক্ষণার্থী ন্যাশনাল ডিফেন্স কোর্স শেষ করেন, আর আর্মড ফোর্সেস ওয়ার কোর্স শেষ করেছেন বাহান্ন জন। করোনার কারণে কোর্স সমাপনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সশস্ত্র বাহিনীর আধুনিকায়নে সরকারের নেয়া পদক্ষেপ তুলে ধরে তিনি বলেন, যুগের সঙ্গে তাল মেলাতে প্রতিরক্ষা খাতে তথ্য প্রযুক্তির সমন্বয় আনা হয়েছে।
আজকে এই কলেজ সারা বিশ্বে একটা মর্যাদা পেয়েছে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রতিষ্ঠান হিসেবে আজকে আপন স্থান করে নিয়েছে। ন্যাশনাল ডিফেন্স কলেজে বর্তমান সুখ্যাতি বহির্বিশ্ব পরিচিতি পেয়েছে।
প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ উদার পররাষ্ট্রনীতিতে বিশ্বাসী, তবে কারো জন্য সার্বভৌমত্ব হুমকিতে পড়লে তা মোকাবেলায় সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে হবে।
আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কিন্তু কেউ যদি আমাদের আমার সার্বভৌমত্বে আঘাত করতে আসে, প্রতিঘাত করবার মতো সক্ষমতা যেন আমরা অর্জন করতে পারি, সেভাবেই আমাদের প্রশিক্ষণ এবং সেভাবেই আমাদের প্রস্তুতি থাকতে হবে। এ কথাটা আমাদের সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে সদা মনে রাখতে হবে।
করোনায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিশুদের নিয়ে নিজের দুশ্চিন্তার কথা জানান সরকার প্রধান।
অনলাইনে শিক্ষা ব্যবস্থা বা টেলিভিশনের মাধ্যমে আমরা ক্লাসগুলি করার ব্যবস্থা করেছি, কিন্তু তারপরেও বাচ্চারা যদি স্কুলে যেতে না পারে, এটা তাদের উপরে একটা মানে মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি হয়।
কোভিডের দ্বিতীয় ঢেউ মোকাবেলায় সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার তাগিদ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় কক্সবাজার আদালতে চার্জশিট দাখিল করেছে র্যাব। টেকনাফ থানার বরখাস্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রদীপ কুমার দাসের পরিকল্পনা ও প্রত্যক্ষ মদদে সিনহাকে হত্যা করা হয় বলে জানান বাহিনীটির মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল আশিক বিল্লাহ। এ মামলায় পনেরো জনকে অভিযুক্ত করা হয়েছে বলে জানান তিনি। কক্সবাজার প্রতিনিধি আমানুল হক বাবলুর সহায়তায় উষা ফেরদৌসের রিপোর্ট।
কক্সবাজার মেরিন ড্রাইভ সড়কে একত্রিশ জুলাই পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে তিনটি মামলা করে। এতে সিনহা ও তার সহযোগী সিপাত ও শিপ্রার বিরুদ্ধে মাদক ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হলেও তদন্তে তা মিথ্যা প্রমাণ হয়। তাই তাদের দায় মুক্তি চেয়ে কক্সবাজার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে র্যাব। এ নিয়ে ঢাকার র্যাব মিডিয়া সেন্টারে ব্রিফ করেন বাহিনীর আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আশিক বিল্লাহ। জানান, টেকনাফে অপরাধের অভয়াশ্রম গড়ে তুলেছিলেন প্রদীপ কুমার দাস। তা জেনে ফেলার কারণেই খুন করা হয় সিনহা রাশেদকে।
এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী টেকনাফ থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা ইন্সপেক্টর প্রদীপ কুমার দাস। উনি মূল ঘটনার পরিকল্পনাকারী এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্যে এবং ভিন্ন খাতে প্রভাবিত করার জন্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
নিরপেক্ষভাবে তদন্তের কথা উল্লেখ করে প্রদীপের নানা অবৈধ কর্মকাণ্ড তুলে ধরেন আশিক বিল্লাহ।
নিজস্ব একটি অভয়াশ্রম তৈরি করেছিলেন টেকনাফে। ইয়াবা বাণিজ্যকে কেন্দ্র করে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়, এই ধরনের পরিস্থিতি বিষয়ে সিনহা মোহাম্মদ রাশেদ খান সম্পূর্ণভাবে জানতে পেরেছিলেন।
তিনি আরও জানান, অভিযুক্ত পনেরো আসামির মধ্যে একমাত্র পলাতক এএসআই সাগর, আর জবানবন্দি দেননি প্রদীপ কুমার দাস ও রুবেল শর্মা।
ইন্সপেক্টর প্রদীপ কুমার দাস এবং কনস্টেবল রুবেল শর্মা আদালতে একশো ধারা জবানবন্দি প্রদান করেননি।
উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।
রাজধানী ঢাকাকে আধুনিক নগরী হিসেবে গড়ে তুলতে পনেরো জানুয়ারির মধ্যে সামগ্রিক প্রতিবেদন তৈরি করতে দুই মেয়র সহ সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করা গেলে ঢাকাকেও সুন্দর শহর হিসেবে গড়ে তোলা সম্ভব। সকালে নিজ বাসভবন থেকে ভার্চুয়ালি ডিটিসির বোর্ড সভায় যুক্ত হয়ে এসব কথা বলেন মন্ত্রী। এ সময় রুট পারমিট নিয়ে নতুন প্রস্তাব তৈরির নির্দেশনা দিয়ে তিনি বলেন, বিআরটি প্রকল্প দ্রুত শেষ করে ভোগান্তি কমাতে হবে।
বারবার আমরা প্রতিশ্রুতি দিই, পালন করতে পারি না। আপনাদের দেখছি আইডিয়া ভালো, মডার্নিটির প্রতি আকর্ষণ আছে, আমার বিশ্বাস আপনারা পারবেন। আমরা যদি নিজের টাকায় পদ্মা সেতু করতে পারি, একটা সুন্দর আধুনিক ঢাকা সিটি কেন করতে পারবো না? It's a challenge, কিন্তু এই চ্যালেঞ্জ আমরা মোকাবিলা করব।
দখল দূষণে মরতে বসেছে ঢাকা দক্ষিণ সিটির পঁচাত্তর নম্বর ওয়ার্ডের ত্রিমোহনী খাল। প্রভাবশালীদের ছত্রছায়ায় যেমন বেড়েছে দখল, তেমনি অবাধে আবর্জনা ফেলায় বন্ধ হয়ে গেছে পানি প্রবাহ। অভিযোগ স্বীকার করে খালটি রক্ষায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর। মুশফিকুর রহমানের রিপোর্ট।
নন্দীপাড়া বাজার থেকে উত্তর পূর্বমুখী প্রায় আড়াই কিলোমিটার দীর্ঘ সড়ক মিলেছে ত্রিমোহনী ব্রিজে। সড়ক ঘেঁষে বয়ে গেছে মান্ডা খালের নন্দীপাড়া ত্রিমোহনী অংশ। পশ্চিম দিক থেকে এসে রামপুরা খাল মোহনা ছুঁয়ে মিলেছে বালু নদীতে। অন্যটি পূর্ব দিক থেকে আসা মান্ডা খালের অন্য একটি শাখা। এই তিন খালের মিলিত স্থান ত্রিমোহনী তিন মোহনা। এক সময়কার দৃষ্টিনন্দন খালটির সেই সৌন্দর্য আর নেই ভরাট ও অবৈধ দখলদারের কারণে। খালের কিনারায় অবৈধভাবে তোলা হয়েছে দোকানপাট ও কাঁচাপাকা বাড়িঘর। সবারই দাবি এসব ব্যক্তি মালিকানার জমি।
খাল দখল না, খাল সীমানার মধ্যে আছে।
খালের পাশ দিয়া কিছু অবৈধ স্থাপনা হচ্ছে, হয়তোবা কোনো একটা স্বার্থন্বেষী মহল এটা সুযোগ সুবিধা গ্রহণ করে।
জায়গা জায়গা দখল করে রাখছে এবং জায়গা জায়গায় যে বালু ফেলাইছে তারা এখন খাল বড় হয়ে গেছে।
দোকানপাট ও বাড়িঘরের সমস্ত আবর্জনার ঠিকানা এই খাল। ময়লা জমে পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে।
ময়লা আবর্জনা দিয়ে এই খালটা এই অবস্থায় নড়াই নদী থেকে এখন নৌকা উঠার কোনো সুযোগ নাই।
ময়লা সবাই ময়লায় খালের মধ্যে ফেলায়, খাল একদম বন্ধ হয়ে যেতেছে। এটা পরিত্যক্ত হয়ে রয়েছে, তার জন্য একটু খারাপ লাগে আর কি।
ঢাকা দক্ষিণ সিটির পঁচাত্তর নম্বর ওয়ার্ড কাউন্সিলর বললেন, খালটি উদ্ধারে কাজ চলছে।
খালটার জন্য যে উদ্ধারের বিষয়টা হয়তো মেয়রের মাধ্যমে যদি একটা প্রজ্ঞাপন হয় বা মেয়র অফিসিয়ালি একটা ই পাঠায়, টিম পাঠায়, সেখানে আমরা থাকবো।
পরিবেশ রক্ষার স্বার্থেই খালটি দখলমুক্ত করে হারানো সৌন্দর্য ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
অনেক আগে এই খাল দিয়ে নৌকা যেত এবং মানুষজন এই খালে বেড়াতে আসতেন, কিন্তু বর্তমানে দখল আর দূষণের কারণে এই খালের অবস্থা একেবারেই করুণ। স্থানীয় মানুষের দাবি, দ্রুত এই খালটি পুনরুদ্ধার করে আগের অবস্থা ফিরিয়ে দেওয়ার। মুশফিকুর রহমান, মোহনা সংবাদ, ঢাকা।
ডিএনসিসির তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর জহিরুল ইসলাম মানিকের বিরুদ্ধে কোটি কোটি টাকা মূল্যের জমি দখলের অভিযোগ আছে। মিরপুর পলাশনগরের অন্যতম ভূস্বামী ওহিদ মোল্লা পরিবার হল সেরকমই এক ভুক্তভোগী। যুবদল নেতা স্বাধীন, আসাদুল্লাহ ফরহাদ বিপ্লব ও দেলোয়ারকে সঙ্গে নিয়ে মানিক গড়ে তুলেছেন ভূমিদস্যু সিন্ডিকেট। তবে সব অভিযোগ অস্বীকার করেছেন তারা। কাউন্সিলর মানিকের দুর্নীতি ও অনিয়ম নিয়ে রেজা খানের ধারাবাহিক প্রতিবেদনের আজ তৃতীয় পর্ব।
ওহিদ মোল্লা পলাশনগরের অন্যতম ভূস্বামী, বিস্তর জমিজমার মালিক হওয়ায় বেশ নামডাক আছে তার। এ সড়কটি তার নামে নামকরণ করা হয়েছে। সরেজমিন অনুসন্ধানে জানা যায়, পরিবারটির ষোলো কোটি টাকা মূল্যের প্রায় পঁয়তাল্লিশ কাঠা জমি জাল দলিলের মাধ্যমে দখল করে নিয়েছেন কাউন্সিলর মানিক। এ কাজে তার প্রধান সহযোগী ঢাকা মহানগর যুবদল নেতা স্বাধীন, আসাদুল্লাহ ফরহাদ ও বিপ্লব।
এখানে তিরিশ চল্লিশ লাখ টাকা কাঠা, এখন চল্লিশ কাঠা জায়গা পনেরো ষোলো কোটি টাকা। একটা কমিশনারের যে লেবাসটা পড়ছে, ওই লেবাসের মধ্যে তো আছে না, আসলে একটা শয়তানি ছাড়া কিছু না। ভূমিদস্যু, এটাই সত্য যে ভূমিদস্যু, ও এটা প্রমাণিত, মানিক প্রমাণিত ভূমিদস্যু।
স্থানীয়রাও জানান, পৈতৃক সূত্রে এসব জায়গার মালিক ওহিদ মোল্লার পরিবার।
আর আব্বার লগে কাজকাম করতাম, আমাকে ডাকতো। তখন এই জমিতে আমরাও ধান লাগাইছি, ধান লাগাইছি, তারপর সীমানাগুলো আমি চিনতাম।
অভিযোগের পাল্লা ভারী হতে থাকলে এক পর্যায়ে জমির মালিকের সঙ্গে দখলদারের একজন তর্কে জড়িয়ে পড়েন।
হ্যাঁ, আমরা দখলদার, আমরা দখলদার। আপনার পায়ের পায়ের জুতো আমার গাল, যদি হারা পায়। এই কথা কোন নাকি চুপ করে রয়েছেন কে?
দখলবাজির সমস্ত অভিযোগ অস্বীকার করেন কাউন্সিলর মানিক।
আমি তো কাউন্সিলর এবং ছাত্রলীগ করেছি, যুবলীগ করেছি, করছি। আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ আছে। হ্যাঁ, আমার রাজনৈতিক প্রতিপক্ষ যদি আমাকে হেয় করার জন্য এগুলো বলে থাকে, এটা বলতে পারে।
একজন জনপ্রতিনিধি যখন ভূমিদস্যু হয়ে ওঠেন, তখন সাধারণ মানুষের কী হাল হয় তা ভেবে দেখতে সরকারের শীর্ষ মহলের প্রতি আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
সংবাদে নিচ্ছে একটি বিরতি, ফিরছি যখন আরো থাকছে। বঙ্গবন্ধুর নামে ইউনেস্কোর পুরস্কার প্রবর্তন, ভাস্কর্য ভাঙচুরে জড়িতদের কঠোর শাস্তি চাইলেন আলেম ও শিক্ষকরা। এবং দেশে করোনায় আরও বত্রিশ মৃত্যু, ফেব্রুয়ারিতে আসছে অক্সফোর্ডের ভ্যাকসিন, জানালেন স্বাস্থ্যমন্ত্রী। জাতীয় কোভিড গাইডলাইন প্রকাশ।
আবার আমন্ত্রণ মোহনা সংবাদের সঙ্গে আছি তাসমা বিনতে তাহের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আন্তর্জাতিক পুরস্কার প্রবর্তনের সিদ্ধান্ত নিয়েছে ইউনেস্কো, যার নাম হবে UNESCO Bangladesh Bangabandhu Sheikh Mujibur Rahman international award. দুপুরে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। বলেন, গেল এগারো ডিসেম্বর নির্বাহী পরিষদের দুইশো দশতম অধিবেশনে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেয় ইউনেস্কো। প্রতি দুই বছর পর এ পুরস্কার দেওয়া হবে, যার অর্থমান হবে পঞ্চাশ হাজার মার্কিন ডলার।
ভার্চুয়ালি মিটিং করবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে এবং সেইখানে একাধিক ইস্যু আলোচনা হবে। আপনার এই অনেকগুলো কুইক ইম্প্যাক্ট প্রজেক্ট উদ্বোধন হবে। এই প্রথম জাতিসংঘের কোনো অঙ্গ সংস্থা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে একটি আন্তর্জাতিক পুরস্কার প্রবর্তন করল।
ইসলাম ধর্মে বৈধ না হলেও শিল্প, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ও কৃষ্টির অংশ হিসেবে ভাস্কর্য নির্মাণে বাধা নেই বলে মনে করেন হক্কানি আলেম সমাজ। বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরোধিতা করে একটি মহল আলেম সমাজে ফ্যাসাদ তৈরি করতে চাইছে বলে অভিযোগও করেন তারা। এদিকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরে জড়িতদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি। হুমায়ুন কবিরের রিপোর্ট।
ধর্মান্ধতা, সন্ত্রাস, জঙ্গি ও উগ্রবাদের বিরুদ্ধে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে হক্কানি আলেম সমাজ। এতে যোগ দেন বিভিন্ন মাদ্রাসার মাওলানা, মুফতি ও মসজিদের খতিবরা। এতে মাওলানা ইলিয়াস ইব্রাহিম বিক্রমপুরী দেশ গঠন ও ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান তুলে ধরেন।
বঙ্গবন্ধু ইসলামের জন্য অনেক কাজ করে গেছেন। তার হাত দিয়েই প্রতিষ্ঠিত হয়েছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ। দেশে মদ, জুয়া, ঘোড়দৌড় নিষিদ্ধ করেন আমাদের প্রিয় বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমান।
ভাস্কর্য নির্মাণের পক্ষে যুক্তি তুলে ধরেন আলেমরা।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণ হবে, সেখানে তো যদি এটার কোনো অপব্যাখ্যা করা হয়, অপ তার এটার লাঞ্ছনা করা হয়, বুড়িগঙ্গা নদীতে ফেলে দেওয়া হয়, তাহলে কি হবে? জাতির পিতাকে অস্বীকার করা হলো।
গোটা মুসলিম বিশ্বে যেখানে একটা সংস্কৃতি হিসাবে আছে, আমরা তো সেখানে উপাসনা করি না, আমরা কোনো ভাস্কর্যকে উপাসনা করি না। যদি উপাসনা কেউ করে তাহলে সেটা শিরিক হবে, কাফের হবে।
এদিকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে বাংলাদেশ শিক্ষক সমিতি। জড়িতদের বিশেষ আদালতে বিচারের দাবি জানান সংগঠনের সাধারণ সম্পাদক শেখ কাউসার আহমেদ।
আমরা চাচ্ছি দ্রুত বিচার, ট্রাইব্যুনালের বিচার হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে আগামীতে আর কোনো অপশক্তি আক্রমণ করতে না পারে।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের মাধ্যমে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মুক্তিযুদ্ধের চেতনা আঘাত করা হয়েছে বলেও মনে করেন শিক্ষক নেতারা।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।
দেশে করোনায় আরও বত্রিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট প্রাণহানি সাত হাজার বাহান্ন। বিশ্বে করোনায় এ পর্যন্ত প্রাণহানি ষোলো লাখ চোদ্দ হাজার ছাড়িয়েছে, আক্রান্ত সাত কোটি বাইশ লাখ তিপ্পান্ন হাজারের বেশি। এদিকে আগামী জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অক্সফোর্ড উদ্ভাবিত ভ্যাকসিন দেশে আসতে পারে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালেক। আরও জানাচ্ছেন মুশফিকুর রহমান।
দেশে একদিনে এক হাজার তিনশো পঞ্চান্ন জন সহ করোনাক্রান্ত রোগীর সংখ্যা চার লাখ নব্বই হাজার পাঁচশো তেত্রিশ জন। রবিবার সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় মারা গেছে বত্রিশ জন। নতুন তিন হাজার তিনশো তিরানব্বই জন সহ মোট সুস্থ চার লাখ বিশ হাজার আটশো ছিয়ানব্বই জন। স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। রাজধানীর একটি হোটেলে কোভিড নাইন্টিন সংক্রান্ত জাতীয় গাইডলাইনের মোড়ক উন্মোচন করেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। পরে সাংবাদিকদের জানান, অক্সফোর্ড উদ্ভাবিত তিন কোটি করোনা ভ্যাকসিন পাবে বাংলাদেশ। প্রতি মাসে আসবে পঞ্চাশ লাখ করে ভ্যাকসিন।
ভারতের সেরাম ইনস্টিটিউট, বেক্সিমকো এবং আমাদের মন্ত্রণালয় একটা এমইউ করেছি। সেই এমইউর মাধ্যমে তিন কোটি ডোজ সেরাম ইনস্টিটিউটের কাছ থেকে আমরা নিব। তিন কোটি ডোজ একবারে কিন্তু আসবে না, আসবে ছয় মাসে, অর্থাৎ প্রতি মাসে পঞ্চাশ লক্ষ ডোজ আমাদেরকে দিবে এবং আমরা সেই পঞ্চাশ লক্ষ ডোজ পঁচিশ লক্ষ লোককে দিতে পারবো।
এদিকে।
করোনার নেগেটিভ সনদ ছাড়া বিদেশ থেকে আসা কোনো যাত্রীকেই দেশে প্রবেশ করতে দেয়া হচ্ছে না বলে জানিয়েছেন সিভিল এভিয়েশন পরিচালক তৌহিদুল আহসান। সনদ ছাড়া যাত্রী বহন করলে সংশ্লিষ্ট এয়ারলাইন্সের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারিও দেন তিনি। এদিকে নেগেটিভ সনদ বাধ্যতামূলকের বিষয়টি আগে থেকে অবগত ছিলেন না বলে জানান ভুক্তভোগী যাত্রীরা। সেই সঙ্গে নেগেটিভ সনদ থাকার পরও বিমানবন্দরে হয়রানির অভিযোগও করেন তারা। ফুটবল। এবারের ফেডারেশনের কাপে অংশ নেবে তেরোটি। দুপুরে বাফুফে ভবনে অনুষ্ঠিত ড্রয়ে চারটি গ্রুপে দলগুলোকে ভাগ করে দেওয়া হয়। গ্রুপ এতে পড়েছে শেখ রাসেল, শেখ জামাল এবং পুলিশ ফুটবল ক্লাব। গ্রুপ বিতে আছে সাইফ স্পোর্টিং, আরামবাগ ব্রাদার্স ইউনিয়ন এবং উত্তর বারিধারা ক্লাব। বসুন্ধরা কিংস, চট্টগ্রাম আবাহনী আর রহমতগঞ্জ ক্লাব পড়েছে সি গ্রুপে। এছাড়া ডি গ্রুপে পড়েছে দেশের ফুটবলে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী লিমিটেড ও মোহামেডান। আগামী বাইশ ডিসেম্বর মাঠে গড়াবে ফেডারেশন কাপ। শেষ করব মোহনা সংবাদ। যাবার আগে শিরোনামগুলো আরও একবার।
সার্বভৌমত্বে আঘাত এলে সমুচিত জবাব দেওয়ার হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। সশস্ত্র বাহিনীকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে কাজ করার আহ্বান। সিনহা হত্যা মামলায় কক্সবাজার আদালতে পনেরো জনের বিরুদ্ধে চার্জশিট। বরখাস্ত ওসি প্রদীপী নাটের গুরু, হত্যাকারী লিয়াকত বলছে র্যাব। আধুনিক ঢাকা করতে পনেরো জানুয়ারির মধ্যে প্রতিবেদন তৈরির নির্দেশ সড়ক পরিবহন মন্ত্রীর। বাসের রুট পারমিট নিয়ে নতুন প্রস্তাব দেওয়ার তাগিদ। এবং দখল দূষণে মৃত প্রায় ঢাকা দক্ষিণ সিটির ত্রিমোহনী খাল, উত্তরের তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলের বিরুদ্ধে জমি দখল ও ব্যবসার অভিযোগ। এ ছিল মোহনা সংবাদে। পরের সংবাদ রাত বারোটায়। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন W W W dot Mohona dot T V. সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE এও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।